প্রিয় বন্ধুরা, আজকে আমরা জ্যামিতির ধারণা নিয়ে কথা বলবো। জ্যামিতির একটা চিত্র থেকে আমরা দেখব যে চিত্রটাতে যে কোণটুকু দেওয়া আছে এই কোণটুকুর পরিমাণ কত। এখানে আমরা জানি যে একটা সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, সেখান থেকে দুইটা কোণের পরিমাণ দেওয়া আছে, একটা চল্লিশ ডিগ্রি একটা ষাট ডিগ্রি, তাহলে বাকি কোণটা পরিমাণ কত সেটা আমরা বের করতে হবে। আমরা আজকে একটা জ্যামিতির ধারণা নিয়ে চলে আসছি বন্ধুরা। দেখেন, জ্যামিতির ধারণা থেকে একটা একটা সরল কোণ আমাদের, এটা একটা সরল কোণ, সরল কোণটার এখানে এইটুকু সমান দেওয়া আছে আমাদের সিক্সটি ডিগ্রি, এইটুকু সমান দেওয়া চল্লিশ ডিগ্রি, তাহলে আমাদের পুরাটার মান কত? আমরা জানি সরল কোণ সমান কত? একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমাদের একশো আশি ডিগ্রির মধ্যে থেকে দুইটা কোণের আমাদের পরিমাণ দেওয়া আছে, তাহলে মাইনাস আমাদের কত? একটা দেওয়া আছে চল্লিশ ডিগ্রি আর একটা দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রির মধ্যে থেকে চল্লিশ আর ষাট আমাদের একশো ডিগ্রি সমান, তাহলে একশো আশি থেকে একশো গেলে তাহলে আশি ডিগ্রি, তাহলে আমাদের এক্সের মান এখানে কত? আশি ডিগ্রি অ্যান্সার। এরকম রেগুলার অঙ্ক পেতে আমার পেজটিকে ফলোতে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।